আজকে আমরা ডিসকাশন করব প্যাকিং ম্যান এর কাজ নিয়ে। যে গার্মেন্টস সেকশনে প্যাকিং ম্যান হচ্ছে একটা অন্যতম রোল এবং তাদের কাজগুলো কি, পলি কত প্রকার, কার্টুন কত প্রকার এবং প্যাকিং ম্যানের কি কাজ আছে সেগুলো নিয়ে হচ্ছে আজকে আমরা ডিসকাশন করব। সো ভিউয়ার্স, প্যাকিং ম্যান এবং তার মেইন কাজ হচ্ছে যখন একটা গার্মেন্টস সুইং সেকশন থেকে সুইং কমপ্লিট হয়ে যায়, ওয়াশ কমপ্লিট হয়ে যায়, সেগুলো ফিনিশিং সেকশনে যায়। তো এজ ওয়েল ফিনিশিং সেকশনের লেআউটটা আসলে কি, যে প্রথমে হচ্ছে এটা ইনিশিয়ালি সুতা কাটার জন্য যাবে, তারপর কোনো ধরনের ট্রিম অ্যাটাচমেন্ট হলে সেটা বাটন বা রিবিট এই জাতীয় কোনো আইটেম অ্যাটাচমেন্ট করার প্রয়োজন হলে এগুলো অ্যাটাচমেন্ট করা হবে, তারপর টপ ইনসাইডটা কোয়ালিটি চেক হবে, তারপর হচ্ছে আয়রন হবে বা প্রেসিং হবে, তারপর টপ সাইড কোয়ালিটি চেক হবে, গেট আপ কোয়ালিটি চেক হবে, তারপর মেজারমেন্ট হবে। মেজারমেন্ট হওয়ার পরে কিন্তু আপনার হ্যান্ডট্যাগ অ্যাটাচমেন্টের কথাটা চলে আসে। তো এই যে হ্যান্ডট্যাগ অ্যাটাচমেন্ট থেকে একদম কার্টুন কমপ্লিট হয়ে সেটাকে ওয়্যার হাউসে রাখা, এর মাঝখানে যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু অ্যাজ ওয়েল প্যাকিং ম্যানের সাথে জড়িত। তো কোন প্রোডাক্টের ক্ষেত্রে কোন হ্যান্ডট্যাগ অ্যাটাচ করতে হবে, কোন কান্ট্রির ক্ষেত্রে কোন হ্যান্ডট্যাগ অ্যাটাচ করতে হবে, এই সব কিছু কিন্তু প্যাকিং ম্যান জিপিকিউর কাছ থেকে ডাটা নিয়ে থাকে, নিয়ে যারা মানে সেই কনসার্ন পার্সন যে হ্যান্ডট্যাগ অ্যাটাচ করে তাদেরকে বুঝিয়ে দিতে হয়। হ্যান্ডট্যাগ অ্যাটাচের পরে হচ্ছে অ্যাজ এই প্রোডাক্টগুলোতে এসকিউ চেক করা হয়, যেটা কোয়ালিটি কনসার্ন পার্সন চেক করে। এসকিউ চেকের পরে প্রোডাক্টগুলো হচ্ছে ডাইরেক্টলি ঢুকে যায় মেটাল পাস মেশিন দিয়ে সিডি প্যাডে ঢুকে যায়। যখন এই প্রোডাক্টগুলো সিডি প্যাডে ঢুকে যায়, এবং এর আগে হচ্ছে ইউজুয়ালি প্রোডাক্ট মেজারমেন্টের পরে একটা স্টেপ থাকে যে শেড, শেড অ্যানালাইসিস করা হয়, কান্ট্রি ওয়াইজ শেড আলাদা করা হয় বা প্রোডাক্ট টু প্রোডাক্ট শেড আলাদা করা হয় যাতে ওয়ান কার্টন ওয়ান শেড হয়। তারপর হচ্ছে হ্যান্ডট্যাগ লাগানো হয়, হ্যান্ডট্যাগ লাগানোর পর এসকিউ চেক হয়, তারপর মেটাল পাস, এবং মেটাল পাসের পরেই হচ্ছে কিন্তু ফাইনাল যে প্যাকটা সেটা শুরু হয়ে যায়। এবং প্রত্যেকটা আপনার আলাদা আলাদা ডেডিকেটেড টেবিল থাকে, সেই টেবিলগুলোতে প্যাকিং ম্যানরা থাকে এবং ফোল্ডিং ম্যান থাকে, যেহেতু যারা কি করে প্রথমেই মেটাল পাস হওয়ার প্রোডাক্টগুলো এক ঘন্টা থাকার পরে মেটাল জোন থেকে নেওয়া হয়, নেওয়ার পরে সেগুলো কি করা হয় লাইন ওয়াইজ লেআউট অনুযায়ী যারা ফোল্ডিং ম্যান তাদেরকে দেওয়া হয়। ফোল্ডিং ম্যান হচ্ছে অ্যাপ্রুভ ফোল্ডিং স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা বাইরের নিজস্ব স্ট্যান্ডার্ড থাকে, সেই অ্যাপ্রুভ ফোল্ডিং স্ট্যান্ডার্ড অনুযায়ী তারা কিন্তু ফোল্ড করে থাকে। তারপরে আরেকজন থাকে পলিম্যান, সে কি করে এই ফোল্ড করা প্রোডাক্টটাকে পলির ভিতরে ঢুকায়, এবং পলির ভিতরে ঢুকানোর পরে এখানে পলি যে কথাটা বলতেছিলাম যে পলি কত প্রকার, সলিড, আবার হচ্ছে মাস্টার, আর একটা হচ্ছে ব্লিস্টার, তো এরকম আর কি। সো সলিড পলি হচ্ছে ওয়ান পিস গার্মেন্টস, এবং মাস্টার যেটা আছে সেটা হচ্ছে আপনার অনেকগুলা গার্মেন্টস, অনেকগুলা পিস পলি যখন একটা পলিতে রাখা হয় তখন সেটাকে বলা হয় মাস্টার পলি।
আবার একাধিক কালার বা একাধিক একাধিক কালারের বা একাধিক সাইজের যখন গার্মেন্টস একটা মানে অনেকগুলো মাস্টার পলি যখন একটা পলিতে রাখা হয় তখন একটা ব্লিস্টার। সো এরকম হচ্ছে সলিড পলি বা যেটা বলি যে সলিড পলি এবং মাস্টার ব্লিস্টার, এরকম একটা কম্বিনেশন আছে এখানে। তারপরে হচ্ছে তারা হচ্ছে প্রথমে সলিড পলি করে থাকে এবং এই সলিড পলিগুলো হয়ে যাওয়ার পরে যদি এটাকে মাস্টার করার প্রয়োজন হয় তাহলে তার মাস্টার পলি করে এজ পার কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী। এবং সেই মাস্টার পলি করার আগে কি করতে হয়, কিছু কাজ রয়েছে, যেমন পলি স্টিকার লাগাইতে হয়। পলি স্টিকারগুলো হচ্ছে এজ পার কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কোন কান্ট্রিতে কোন ধরনের স্টিকার হবে সেগুলো এনশিওর করে দেওয়া হয়। এবং পলি স্টিকারগুলো লাগানোর পরে কিন্তু যেটা সলিড পলি করা হয় এবং পলি করার পরে অনেকে তো হচ্ছে পলি করার পরে স্টিকার লাগানো হয়, আবার অনেকে তো পলির আগে স্টিকার লাগায়। সো সবচেয়ে বেশি যেটা কমন লেআউট সেটা হচ্ছে একটা প্রোডাক্টের আগে পলি করা হয়, তারপর সেটা স্টিকার প্লেসমেন্ট অনুযায়ী প্লেস করা হয়, তারপর এখানে একজন তাকে যে সেটা এনশিওর করে দেয় যে স্টিকার প্লেসমেন্ট ঠিক আছে কিনা বা এজ পার রিকোয়ারমেন্ট অনুযায়ী লাগানো হয়েছে কিনা সেটা কিন্তু চেক দেওয়া হয় এখানে। এজ ওয়েল হচ্ছে ইউপিসি এসকিউ যেটা আছে সেটা রিকনফার্ম করা হয় প্রোডাক্টের সাথে। এটা এনশিওর করার পরে যে মাস্টার হয় মাস্টার, ব্লিস্টার হলে ব্লিস্টার পলি এবং সেগুলো স্টিকার প্লেসমেন্ট করা হয় এবং অ্যাজ পার প্রোডাক্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেগুলো কার্টুনে রাখা হয়। এবং কার্টুনে রাখার সময় কিন্তু এখান থেকে প্যাকিং ম্যানরা কি করে যে অ্যাজ পার স্ট্যান্ডার্ড অনুযায়ী যত পিস রাখতে হবে তত পিসই হচ্ছে প্রোডাক্টটা কার্টুনের মধ্যে রাখে, যেভাবে রাখা যে ওয়েতে রাখা উচিত সে ওয়েতে হচ্ছে তারা কার্টুনে রাখে। সেইখান থেকে প্রোডাক্ট রাখার পরে সেগুলোকে তারা গাম টেপ দিয়ে ডেডিকেটেড যে গাম টেপগুলো আছে সেগুলো তারা বেঁধে দেয়, মুখ ক্লোজ করে দিয়ে তারপর সেগুলো কি করে তারা প্রোডাক্টের যে কার্টুনে যে একটা স্টিকার থাকে সেই স্টিকারটা প্রিন্ট দিয়ে তারা এটা প্লেসমেন্ট করে দেয় এবং একজন এনশিওর করে দেয় প্রত্যেকটা স্টিকার প্রপারলি প্লেস করা হয়েছে, কোনো ধরনের ছেঁড়া নাই। তো এই সবকিছু কিন্তু এনশিওর করা হয়। এগুলো দেখার পরে ফাইনালি সবগুলো কার্টুন যখন প্যাক হয়ে যায় তখন এগুলাকে ওয়্যার হাউসে নিয়ে যাওয়া হয় এবং ওয়্যার হাউসে নিয়ে যাওয়ার পরে যদি জেপিকিউতে কোনো কাজ থাকে, প্রি ফাইনাল থাকে, ফিনিশিং লাইন থাকে, ডে ফাইনাল থাকে, সেগুলো করা হয় এবং ওয়্যার হাউসে নিয়ে স্ট্রাইক দেওয়া হয়। এবং ওয়্যার হাউসে নিয়ে যখন স্ট্রাইক দেওয়া হয় তখন একটা ম্যান হাইটের বেশি যদি স্ট্রাইক না হয় সেগুলো এনশিওর করতে হয়। এবং প্যাকিংম্যান আরো এনশিওর করে থাকে যে ওয়্যার হাউসে প্রোডাক্টগুলো রাখার সময় একটা লেআউট মেনটেন করা হয়, সেই লেআউট অনুযায়ী ঠিক আছে কিনা, সুপার সব সিস্টেমস এবং যেখানে যা কিছু রাখবে সেগুলো বিন কার্ড আপডেট দেয় এবং বিন কার্ড আপডেট করার পরে সেটাকে লোকেশন বোর্ডে আপডেট করা হয়। সো এগুলো হচ্ছে ফিনিশিং সেকশনের কাজ এবং এজ ওয়েল হচ্ছে একটা প্যাকিং ম্যানের যে কাজগুলো আছে সেগুলো এখানে এনশিওর করা হলো। এবং কার্টুন যেটা বলতেছিলাম যে কার্টুনের প্রকারভেদ, কার্টুন হচ্ছে ফ্লাইয়ের উপরে ভিত্তি করে তার প্রকার হয়, যেমন হচ্ছে two ply, three ply, five ply. Ply হচ্ছে হলো যেটা হচ্ছে স্তর কার্টুনের এবং স্তরের মাঝখানে যেটা ডের মতো থাকে সেটাকে বলা হয় ওয়াল।
সো ফিনিশিং সেকশনের টোটাল কার্যবিধি নিয়ে ডিসকাশন করা হলো। সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।